মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত নগর এলাকায় বাদশাহী রাজ্য সড়কে ট্রাফিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশেষ অভিযান চালালো খড়গ্রাম থানার পুলিশ। এই অভিযানে ওভারস্পিডে বাইক চালানো এবং তিনজন আরোহী সহ হেলমেটবিহীন মোটর বাইক আরোহীদের আটক করে বোঝানো হয়, যাতে ভবিষ্যতে তারা নিয়ম মেনে বাইক চালায়। খড়গ্রাম থানার officer in charge OC Surajit Haldar জানান, সড়কে যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্যই আমরা এই সচেতনতা অভিযান চালাচ্ছি। প্রত্যেক বাইক চালককে হেলমেট পরার গুরুত্ব এবং স্পিড লিমিট বজায় রাখার কথা বোঝানো হচ্ছে। তিনি আরও বলেন, নিজের জীবন যেমন মূল্যবান, তেমনি পথচারী বা অন্য আরোহীদের নিরাপত্তাও গুরুত্বপূর্ণ। তাই সকলকে আইন মেনে সাবধানে গাড়ি চালানো অনুরোধ করছি। আটক যুবকদের সতর্ক করে ছেড়ে দেওয়া হয় এবং ভবিষ্যতে এই ধরনের উদাসীনতা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। Bureau report, news NGM.
থানার পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করছে, কারণ বাইক আটকানোর কারণ একটাই যে রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটছে, সেগুলো রুখতে যেন দুর্ঘটনা না ঘটে, তাই পুলিশ প্রশাসন খুব ভালোই কাজ করছে।
কে এসছে এখানে?
খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার স্যার।
কিরকম কাজ করছে?
খুবই ভালো কাজ করছে। তেনার যে উদ্যোগ, সবাই খুশি, তার প্রতি সবাই খুশি।